eid mubarak, eid mubarak, eid mubarak. নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারকের ভালোবাসা জানিয়ে দুই একটি কথা বলতে চাই, যেগুলি কথা আমাদের খুব জানা প্রয়োজন। আজকে বুধবার দশই এপ্রিল, সাতাইশে চৈত্র। আশেকান ভাইয়েরা, আপনারা জানেন যে এই ঈদের ডেটটা আমরা যেদিন প্রথম রোজা হয় এগারোই মার্চ, সেদিনই আমরা ঘোষণা করেছিলাম। আমার বড় ভাইয়েরা তারা সহ হিসাব করে বাবা সুরেশ্বরীর যে কিতাব অনুযায়ী চাঁদ দেখিবার নিয়ম, একই কথা হয়তো বারবার বলতে হয়, চাঁদ দেখিবার নিয়ম একটা অধ্যায় janu baba প্রকাশ করে গেছেন কিতাব নূরে হকগঞ্জে নূরে। সেই হিসাব অনুযায়ী আজ থেকে দেড়শো বছর আগে থেকেই এই অনুষ্ঠান ঈদের জামাত হয়ে থাকে। বাবা সুরেশ্বরী করে গেছেন, হজরত নুরি শাহ কেবলা করে গেছেন, আমার বাবাজান কেবলা, চাচাজান কেবলারাও করে গেছেন। আপনারা আমরা সবাই জানি আজকে সারা দেশে, সারা বাংলাদেশে নানান স্থানে এই হিসাবে ঈদ হয়, তারাও তাদের একটা হিসাব আছে। আমরা সুরেশ্বরী কেবলার হিসাব থেকে এই ঈদের সূচনা এবং সমাপ্তি রমজানের করে থাকি, আপনারা জানেন। লক্ষণীয় বিষয়, আজকে দুঃখের সাথে বলতে হয় যে সারা বিশ্বে আজকে ঈদ হচ্ছে। আপনারা কি জানেন? জানেন সবাই? শুধুমাত্র বাংলাদেশ পত্রিকায় এবং টিভিতেও নিউজ হচ্ছে কালকে থেকে যে শুধুমাত্র বাংলাদেশে আজ কালকে ঈদ হবে। ভারতের কাশ্মীর, কেরালায় আরও কিছু স্থানে চাঁদ দেখা গেছে, সেখানে ঈদ হচ্ছে। তবে দিল্লিতে চাঁদ দেখে নাই। দিল্লি মসজিদের যে ইমাম, উনি কালকে ঈদ ঘোষণা করেছেন। লক্ষণীয় বিষয়, পাকিস্তান, সারা পাকিস্তান আজকে ঈদ হচ্ছে।
শুধু পৃথিবীর মধ্যে তিনটি দেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই তিনটি দেশেই eid হতো আপনার সৌদি আরবের করার একদিন পরে। এর কারণ ছিল যে ভারতের থেকেই এই ফতুয়ার এবং ভারতের থেকেই এই মতবাদের সৃষ্টি হয়েছে, যে কারণে এই উপমহাদেশের যত মৌলানা, আলেম, ওলামা মাদ্রাসায় পড়াশোনা করেছে, সবাই ওই দেওবন্দ মাদ্রাসা থেকে পড়াশোনা করে এসে এই উপমহাদেশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠা করে তারা যেভাবে প্রচার প্রসার করে আসছে দেওবন্দি আকিদা। বাবা সুরেশ্বরী কেবলা পড়াশোনা করেছেন কলকাতা আলিয়া মাদ্রাসায়। তিনি সকল ভ্রান্ত মতবাদ ছেড়ে সঠিক মতবাদে এসে এই চাঁদ দেখার নিয়ম এবং প্রকৃত হিসাব করেছেন। আমরা যখন ছোট ছিলাম তখন যে eid হতো, তখন কিন্তু সৌদি আরবে কবে eid হলো, কবে চাঁদ দেখা গেল, এই সমস্ত আমরা জানতাম না। জানতাম? হজ করে আসার পরে আমি দেখেছি বাবা জালাল নুরি জিজ্ঞাসা করতেন যে হাজী সাহেব কবে আপনারা ওখানে eid করেছেন? আমার একটা কথা স্পষ্ট মনে আছে, চণ্ডীপুরে গয়ামাল সাহেব নামে হাজুদ্দিন হাজী গয়ামাল, করিমমালের বাপ, উনি হজ করে আসছেন। এখানে বাবা জালাল নুরি আস্তানায় বসা ছিলেন, তার জন্য গোল টুপি নিয়ে আসছে, আমার এখনো মনে আছে। আমি সেই টুপিটা আমাকে দিছিলেন বাবা জান কেবলা। যাই হোক, তাকে জিজ্ঞাসা করলেন যে হাজী সাহেব আপনারা কবে হজ করেছেন, কয় তারিখ? তো বলল, বলার পর বাবা জালাল নুরি বললেন যে তাহলে তো আমাদের হিসাব ঠিকই মিলে গেছে। তো প্রিয় আশেকিন, আমার বক্তব্যের উদ্দেশ্য এই যে আমরা হিসাব করে বলি, আমাদের হিসাব ঘোষণা আরো দুই তিন মাস আগে করে ফেলেছি, কিন্তু আজকে eid সৌদি আরবে হচ্ছে, তারা গতকালকে মাত্র চাঁদ দেখেছে। কিন্তু দুঃখের বিষয়, যত প্রচার মাধ্যম, টিভি, পত্রিকা আছে, সকলে তারা ভুল প্রচার করেন যে সৌদি আরবের সাথে মিল রেখে সৌদি আরবের সাথে মিল রেখে sureshwar দরবার শরীফে eid উদযাপন হয়েছে। এই কথাটা ভুল। আমরা কখনো সৌদি আরবকে অনুসরণ অনুকরণ করি না। আমাদের janu baba র যে হিসাব, সেই হিসাব অনুযায়ী আমরা eid করে থাকি এবং জীবন আগামী প্রজন্ম জন্ম জন্মান্তর এই হিসাবে চলে যাবে। চাঁদ দেখেই eid করতে হবে, এই বিষয়ে অনেক আলোচনা হয়েছে, আপনারা জানেন। এরকম স্ট্রং কোনো মসলা বা সেটা মানা কোনো প্রয়োজনীয়তা বর্তমান যুগে আছে আমি বলে মনে করি না, বা যারা প্রকৃত আলেম তারাও মনে করে না। কেননা আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেই নামাজের ঘড়ি দেখার নিয়ম নাই। আপনারা জানেন ছায়া বড় হয় ছোট হয়, হাতের যখন পশম দেখা যাবে না তখন মাগরিবের নামাজ পড়বা ইত্যাদি, এই বিষয়ে আলোচনা আছে, আমি সেই বিষয়ে আর যাচ্ছি না। সুতরাং চাঁদ দেখার সময়ও আমাদের একটা হিসাব আছে, যেই হিসাবকে অনুসরণ করলেই আমরা প্রকৃত হিসাব পেয়ে যাই। এবং যেভাবে এই দরবার শরীফে আজকে আমাদের eid হচ্ছে, আগামী তো এভাবে হবে। সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সকলের মঙ্গল কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই আপনাদের জন্য দোয়া করি। আমাদের এই এক মাস সিয়াম সাধনার পর eid পালন, পবিত্র eid এই দরবার শরীফের মাটিতে দয়াল সুরেশ্বরীর ইসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, এই কামনা করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, ইন্না নাশিআতাল লাইলি হিয়া।
আধারে তুমি তো সবই। তোমারি দিদার বিনা বাঁচে না, আবেগ বাঁচে না, কেন যে তোমাকে দেখি না, এই যাতনা প্রাণে সহে না। ইয়া রাসূল সালাম, জান্নাতুল মাওয়া মদিনা, সালাম আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম হাজার বার, ইয়া জানো সালাম হাজার বার। মোরা তো অতি গুনাহগার, কে আছে মোদের দেখিবার হাসরে কর।
আদর আপ্যায়ন করে, সন্তানের প্রতি মায়া মহব্বত করে পালন করতে গিয়ে আল্লাহ তোমার ফরজ আমরা আদায় করতে পারি নাই, আমাদেরকে ভুলে মাওলা গো, ও মাবুদ, কত অবহেলা করে আমরা একটি মাসকে অতিবাহিত করেছি আল্লাহ। তুমি তো জানো, তুমি তো দেখতেছো আল্লাহ।
o mon romjaner oi rotar শেষে এলো খুশির eid, মন romjaner oi rotar শেষে এলো খুশির eid. তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। o mon romjaner oi rotar শেষে এলো খুশির eid.
অনেক কোরআন
সোনা দানা মালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে জাকাত মুর্দা মুসলিমের লাজ ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমের লাজ ভাঙাইতে নি।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে।
আজ ভুলে যা তো দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্বনীতি ইসলামে মুড়ি। তোর প্রেম দিয়ে কর বিশ্বনীতি ইসলামে মুড়ি।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তৌহিদে।
তার হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তৌহিদে।
তোর দাওয়াত কবুল করবে হযরত হয় মনে উম্মিদ। তোর দাওয়াত কবুল করিতে হযরত হয় মনে উম্মিদ।